আজকের আয়োজনে আমি প্রথমে গরুর মাংসটা রান্না করব। এখন আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে একটু কষাবো মশলাটা, তারপর মাংসটা করবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গরু মাংসটা দিয়ে দেবো। এখন আমি আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার গরু মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কয়েক পিস আলু দিয়ে এটাকে ভালো করে আবার কষিয়ে নেব। আমার গরু মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি কয়েক পিস আলু দিয়েছি সাথে। এখন আরেকটু কষাবো, তারপর পানি অ্যাড করব। এখানে আমি চিকেন রান্না করব, এর জন্য প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তারপর আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো সব দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আমি চিকেনটার জন্য যে মশলাটা কষিয়েছি, এখন আমি চিকেনটা দিয়ে দিব। এখন আমি চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে ঢেকে দিব কষানোর জন্য। আমার চিকেনটা এখন কষানো হয়ে গেছে। এখানে আমি এখন পানি অ্যাড করব। এটা দেশি মোরগ, এর জন্য একটু সিদ্ধ হতে হবে ভালো করে। আমি এখন এখানে চিকেন ভেজিটেবল রান্না করবো, এর জন্য আগে রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিব। সাথে আমি গোলমরিচের ফাঁকি অ্যাড করবো। এখন আমি এটাকে ভালো করে ভেজে নিব। এখন আমি কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ অ্যাড করব। এগুলোকে আমি ভালো করে ভেজে নিব। এখন আমার মাংস আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো অ্যাড করব। আমি সবজিগুলো আগে একটু ভাপে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এটাকে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব।
এখন আমার সবজিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এই জায়গায় অ্যাড করব গুঁড়ো দুধ, গুলিয়ে নিয়েছি। আমি এখানে পানি অ্যাড করব না। এখন এটা আমি আরও নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমার সবজিটা প্রায় হয়ে গেছে। আমি এখন এই জায়গায় অ্যাড করব একটি ডিম। আমি নেড়ে চেড়ে ডিমটা মিক্স করে নেব। এখন এই জায়গায় আমি কিছুটা দিয়ে দিব কেওড়া জল। এখন আমি এই জায়গায় সাথে অ্যাড করব কর্নফ্লাওয়ার। আমি গুলিয়ে নিয়েছি আগেই। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। আমার রান্না প্রায় শেষ, শুধু পোলাওটা বাকি ছিল। এই যে সাদা পোলাও বসিয়ে দিয়েছি চুলায়। এখন পানিটা শুকিয়ে আসলে আমি দমে দিয়ে দিব।